হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা ভালো আছো। আজকে সকালটা ভীষণ ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, একদম রোদ ওঠেনি। তো আমার নতুন বাড়িতে আমি সেইভাবে ব্লগ করছি না, কিছুদিন থেকে তোমাদের পুরনো ভিডিও দিচ্ছি। তার একটা কারণ আছে, সেই কারণটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। কিরে, তোরা এখানে এসে বসে আছিস? হ্যাঁ, চলো খেতে দেবো, চলো বাইরে চলো, বাইরে চলো। শোনা শোনা শোনা, আসো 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 আসো। দাও পাটা রাখতে দাও। দেবো তো, সবাই আছে তো, দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও। যারা দাঁড়া বাবু, দাঁড়া দাঁড়া, দেবো বাবা বাবা। একটু দূরে থাক তো, সবাইকে ভালো করে দেখায়। এই যে ওদের ঘর। যা তোরা ঘরে গিয়ে বস, ঘরে গিয়ে বস, ঘরে গিয়ে বস, ঠান্ডা। কে রে এটা? কে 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 এটা? কে কে কে? বাইরে কত ঠান্ডা, এই যে আবহাওয়া, কুয়াশা কুয়াশা আবহাওয়া। দাঁড়া খাবার দেবো, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ওয়েট কর, একটু ওয়েট কর, একটু অপেক্ষা করো, আমি খাবার দিচ্ছি। দাঁড়া, খাবার ঘরের মধ্যে আছে, পাশের রুমটায় আছে। এই যে চিনি, কে রে? Good morning. চিনি, কে রে? বাইরে প্রচন্ড ঠান্ডা। এ চিনি, দেখি কি করেছিস তোরা ঘরের মধ্যে অবস্থা। এই দেখো, ওরা এই ঘরে ছিল। কিরে তোরা হাগু মুতু করে সব নোংরা করে ফেলেছিস। কি চিনি, তোর পায়ে কি লেগে? কি হয়েছে, কি বলছিস বল? ওই দেখো হাগু করেছে, ছি ছি ছি, হাগু করে ভর্তি করে রেখেছে। সব পরিষ্কার করতে হবে আমাকে। এই চিনি, তোর বাচ্চাদেরকে শেখাতে পারিস না? কোথায় হাগু করতে হবে? কি অবস্থা করেছে হাগু। এই তোরা হাগু করেছিস কেন এইভাবে? এই গামলাটা যেমন করিস সেরকমভাবে করলেই তো হয়। কি কার্তিক, যাও হাগুগুলো ওখানে করেছো কেন তোমরা? সরস্বতী কই? সরস্বতী? একটু পরে খাবে, একটু খেলা করে নাও। চিনি, চিনি, এত ঠান্ডায় বাচ্চা বাইরে নিয়ে যাবি না। সবসময় চেষ্টা যে কী করে বাচ্চাকে বাইরে নিয়ে যাব। হ্যাঁ, তোরা খেলা কর। সরস্বতী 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 সরস্বতী, গণেশ গণেশ। চিনি, তোর বাচ্চাদেরকে একটু শাসন কর। চিনি চিনি চিনি, সরস্বতী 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 সরস্বতী। এই, ওর উপর যেন হিসু করিস না, তোদের জন্য আলাদা ঘর আছে। তো বন্ধুরা, আমরা বাবুসোনাদেরকে রোদ উঠলে পারে ছাদে ছেড়ে দিই, আর সকাল সন্ধ্যা থেকে, সন্ধ্যা না হতেই বিকেল থেকে এই যে ওদের জন্য ঘরে, এই নিচে এই ঘরে রেখে দিই। ওরা এখানেই খেলা করে, এখানেই থাকে। এরপরে যদি এদের ঠান্ডা লেগে যায়, আমার কিছু করার নেই। আমি এদের জন্য, এই এই দেখো দেখো, এই এই ছি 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 ছি, তুই হাগু করে দিলি এখানে? হ্যাঁ, তো এই জন্য না দরজা খুলতে ইচ্ছে করে না। ওইটা হাগু করার জায়গা। এরে ছি ছি ছি, দরজা দেখেছো, দরজাটা খুললাম কি না, হাগু মাগু করে সব এক করে দিল। এই যা ঘরে যা, তোদের ঘরেই বন্ধ করে রাখবো, যা যা ঘরে যা। ওটা হাগু করার জায়গা না, যা। এই এই আলু থেকে নাম, আলুর মধ্যে থেকে নাম, নাম, এর উপর থেকে নাম, আলুগুলোকে সরাতে হবে আমাকে। চল যা, সব ওখানে থাক। ওই তো। যা, সব এখানে খেলা কর, আমি খাবার নিয়ে আসছি।